খয়রাশোলে পথ নিরাপত্তা সচেতনতা শিবির, যুব সম্প্রদায়ের হাত ধরে দুর্ঘটনা রোধের বার্তা। গত সতেরোই জানুয়ারি শুরু হয়েছে পথ নিরাপত্তা বিষয়ে এক সপ্তাহব্যাপী সচেতনতা শিবির। কি বলবেন, সত্যি দারুণ। এই শিবির চলবে তেইশে জানুয়ারি পর্যন্ত। আর রবিবার কি হলো জানেন? সবুজ সংঘ ক্লাব প্রাঙ্গণে একটা দারুণ শিবির, সেই সঙ্গে একেবারে ব্যানার হাতে বেরিয়ে পড়ল পদযাত্রা। দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহা নিজে ফিতে কেটে উদ্বোধন করেছেন এই কর্মসূচি। সঙ্গে ছিলেন খয়রাশোল সবুজ সংঘের সম্পাদক ভজহরি রজক, শিক্ষক করুণাময় কর্মকার আর ক্লাবের তো অনেকেই। ভাবুন তো, লিফলেট বিলি হচ্ছে, লোকজন ট্রাফিক আইন মানার পরামর্শ পাচ্ছে কিভাবে? আলোচনা থেকে উঠে এসেছে, দেখুন, দিন দিন পথ দুর্ঘটনা বাড়ছে কেন? সচেতনতার অভাব, ট্রাফিক আইন মানছেন না কেউ। এটা তো বন্ধ করতে হবে, তাই না? আর একটা দারুণ জিনিস হয়েছে, শিবিরে অংশ নেওয়া যুবকদের জার্সি আর টুপি দিয়ে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। তারা রাস্তায় রাস্তায় প্রচার চালাচ্ছে। ভাবুন কি দারুণভাবে সচেতনতা ছড়িয়ে পড়ছে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বিধায়ক বলেন, যুব সমাজই সমাজের শক্তি। এভাবে যদি সবাই মিলে পথ নিরাপত্তার দিকে নজর দেয় তাহলে দুর্ঘটনার হার কমানো সম্ভব।
আজকে খয়রাশোলের সবুজ সংঘ ক্লাব ও নেহেরু যুব কেন্দ্রের যৌথ উদ্যোগে যে সতেরো থেকে তেইশ তারিখের মধ্যে যে রোড সেফটি যে কর্মসূচি চলছে, সেই কর্মসূচি হিসাবে আজকে কিছু আমাদের যারা যুবক আছে তাদের মধ্যে আমাদের গেঞ্জি এবং টুপি বিতরণ করা হলো এবং তাদের মাধ্যমে একটা বার্তা যে আমাদের সমাজের মানুষকে বাঁচাতে গেলে রোড সেফটির মতন এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখানে সরকার এখানে উদ্যোগ নিয়েছে এবং ক্লাবের মতন প্রতিষ্ঠান তারা এগিয়ে এসেছে। এবং আমরা চাইব খয়রাশোলের মানুষ এবং সমাজের প্রত্যেকটা মানুষ যাতে আগামী দিনে যখন তারা চলাচল করছে তারাও একটু সচেতন হয়ে চলাচল করুক এবং প্রত্যেকেই প্রত্যেকের হাত ধরে যাতে আমরা একটা সুন্দর সুস্থ সমাজ গড়তে পারি এবং আমাদের রোড সেফটির মাধ্যমে যাতে যে সমস্ত ঘটনাগুলো ঘটে সেগুলো যাতে কম হয়। এবং সরকারের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং ক্লাবের পক্ষ থেকে এই ধরনের যে অনুষ্ঠান হয়েছে ক্লাবের সমস্ত নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তাহলে আপনারা কি ভাবছেন? চলুন আমরাও সচেতন হয়ে অন্যদের সচেতন করি, পথ নিরাপত্তা সবার জন্য, তাই না? খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Janakantha Tv News.
এই চলে ঠিক আছে।